1000 আর কাফেরদের সাথে 3000। এই সূরাটি যখন নাজিল হয় তখন সাহাবী কেরাম আপনাদের মতো এরকম সুন্দর করে বসেছিলেন। বসে থেকে একজন সাহাবী আর একজনকে বললেন, তুমি রসুলের কাছে যাও, রসুলকে গিয়ে বলো কোন আমল করলে আমরা জান্নাত পাব। একজন সাহাবী আর একজনকে বলছে, তুমি রসুলের কাছে যাও, রসুলকে গিয়ে বলো কোন আমল করলে আমরা জান্নাত পাব। কথা কি বুঝতে পারতেছেন? কিন্তু কোন সাহাবী যাওয়ার সাহস পাচ্ছে না। এ পাশে কি হয়েছে? কেউ যাওয়ার সাহস পাচ্ছে না। এমন সময় আমার নবীজি সাহাবীদের মজলিসে হাজির হয়ে গেলেন। আমার নবীজি সাহাবীদের মজলিসে হাজির হয়ে গিয়ে নবীজি বললেন, আমার সাহাবীরা, তোমরা এতক্ষণ পর্যন্ত যা কিছু আলোচনা করেছ ওগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছেন। তোমরা জান্নাতে যেতে চাচ্ছ, আল্লাহ পাক জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ পাক আমার কাছে সূরা সফ নাজিল করে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। কোন সূরা? সূরা সফ। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটির ভিতরে 14টি আয়াতে কারিমা সেটিং করে দিলেন, দুটি রুকু দান করলেন। পৃথিবীর মানুষের জন্য জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ পাক কিছু পয়েন্ট এখানে দিয়ে দিলেন আমাদের জন্য। প্রথম পয়েন্ট হল, নবীজি বলেন, আমার সাহাবীরা, তোমরা যদি জান্নাত পেতে চাও, জান্নাতে যেতে চাও, কি করতে হবে? আল্লাহ পাক বললেন, তুমিনুনা বিল্লাহ। প্রথম হচ্ছে তোমাদেরকে ঈমান আনতে হবে। কি করতে হবে? জান্নাতে যাওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে ঈমান। পৃথিবীর বিভিন্ন দেশে যেতে হলে প্লেন লাগে, লাগে না? প্লেনে চলে যেতে হয়। আর জান্নাতে যেতে হলে প্লেনের দরকার নেই। জান্নাতে যদি কেউ যেতে চায় তাকে ঈমান নিয়ে যেতে হবে। কি নিয়ে? ঈমান ছাড়া যাওয়া যাবে না। প্রথম শর্ত ঈমান। ঈমানটা কেমন হবে? কোন ঈমান গ্রহণ করলে জান্নাত পাবো? সাহাবীদের জিন্দেগির দিকে তাকান, আমার নবীজির সাহাবী হযরতে বেলালের দিকে তাকিয়ে দেখেন। বেলাল ছিলেন গরিব মানুষ, সম্পদ বলে কিছুই ছিল না। তার সম্পদ বলে শুধু তার পরনের পোশাকটাই ছিল সম্পদ, অন্য কোনো সম্পদ তার ছিল না। আমার নবী যখন হযরতে বিলালের কাছে দাওয়াত দিলেন, বিলাল নদী তো এক মুহূর্তের জন্য দেরি করেন নাই, সঙ্গে সঙ্গে পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বয়স থেকে বেলাল প্রায় 14 বছরের ছোট ছিলেন। আবার নবীজির বয়সে বেলাল ছিলেন 12 থেকে 14 বছরের ছোট। তাফসীর কারকগণ, ইতিহাসবিদ বলেছেন নবীজি বেলালের চাইতে 14 বছরের বড় ছিলেন। কিন্তু রসুল যখন বেলালকে কালিমার দাওয়াত দিলেন, এই পৃথিবীর জমিনে সবচেয়ে তিনজন ব্যক্তি ছিল কালো, সবচেয়ে বেশি কালো। কয়জন? তিনজন। একজন ছিলেন লোকমান হাকিম, যার নামে আল্লাহ পাক কোরআনে একটা সূরাই নাজিল করে দিয়েছেন, সুবহানাল্লাহ। আর একজন ছিলেন সাদ সালমি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির একজন সাহাবী। আর একজন ছিলেন হযরতে বেলাল। চেহারাটা সুন্দর ছিল না, ঠোঁটগুলো ছিল মোটা, পুরো শরীর এত কালো ছিল, পৃথিবীতে তার মতো কালো মানুষ রসুল একটাও খুঁজে পাননি, এত কালো ছিলেন। কিন্তু আমার নবী যখন হযরতে বিলালকে যখন কালিমার দাওয়াত দিলেন, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা এক মুহূর্তের জন্য দেরি করেন নাই, সঙ্গে সঙ্গে বলে ফেললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিলাল যখন কালিমা পড়ল, বিলালের একটি মাত্র অপরাধে বিলালকে কাফিররা ধরে ফেলল। বিলালকে ঘর থেকে কলার ধরে টেনে বের করে মক্কার মরু প্রান্ত নিয়ে যাওয়া হলো। বাংলার জমিন থেকে মক্কা প্রায় 12,000 মিটার উঁচা, যেখানে সূর্যের তাপ লেগে লেগে মাটিগুলো লোহার মতো গরম হয়ে থাকে। এরকম উত্তপ্ত ময়দানে বিলালকে নিয়ে গিয়ে লোহার চাবুক দিয়ে বিলালকে পিটানো হলো। আর বলা হলো, বিলাল এখনো সময় আছে, মোহাম্মদের আল্লাহকে বাদ দিয়ে দে, লাত উজ্জা হবল প্রতিমার পূজা কর। কি কর? পূজা কর, আল্লাহকে বাদ দে। আমরা যে শিরক করি, যে পূজা করি, তুইও সে পূজা কর, ঈমান গ্রহণ করতে পারবি না। আমার নবীজির সাহাবী হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার কাফেরদেরকে জানিয়ে দিলেন, মক্কার কাফেররা, তোরা আমাকে পিটাতে পিটাতে আমার শরীর থেকে গোশত আর রক্তগুলো ডিসকানেকশন করে দিতে পারিস, আমার শরীর থেকে তোরা রক্ত নিতে পারিস, কিন্তু আমি বিলাল যতক্ষণ আমার জীবন থাকবে ততক্ষণ পর্যন্ত, এক বিন্দু রক্ত যতক্ষণ আমার শরীরে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি বিলাল তোদেরকে ঈমান জীবন দিতে রাজি, কিন্তু আমি তোদেরকে ঈমান যেতে দিব না।
জীবন দিয়ে দিব, কিন্তু ঈমান দিব না। ঈমান কেমন হবে? কোন ঈমান গ্রহণ করলে যার মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিবেন? আজকে আমরা এখান থেকে শিক্ষা নিয়ে যাব। আজকে খুব কষ্ট লাগতেছে গোটা পৃথিবীর মুসলমানদের দিকে তাকিয়ে। পৃথিবীর মুসলমানরা আজকে শান্তিতে নেই, প্যালেস্টাইনের মুসলমানরা শান্তিতে নেই। বিলালকে যেমন নির্যাতন করা হচ্ছিল, প্যালেস্টাইনের মুসলমানদেরকে সেরকম নির্যাতন করা হচ্ছে। ফিলিস্তিনের মুসলমানদেরকে মেরে মেরে, ছোট্ট শিশুদেরকে মেরে মেরে পাখির বাচ্চার মতো দুনিয়া থেকে চির বিদায় করে দেওয়া হচ্ছে। অথচ এখন পর্যন্ত ফিলিস্তিনে এই পর্যন্ত 50,000-এর বেশি মুসলিমকে ইহুদিরা হত্যা করেছে। ইমান কেমন হবে? কোন ইমান গ্রহণ করলে আল্লাহ বিজয় দান করবেন? এরপরও যখন বিলালকে কালিমা ছাড়াতে পারল না, তখন তারা কি করল? বিলালের পায়ের সঙ্গে রশি লাগায় দিয়া আর উটের পায়ের সঙ্গে রশি লাগায় দিয়া উটকে দূর থেকে চাবুক মারা হলো। দড়ির মাথায় বিলাল বাঁধা। উট যখন দৌড়াতে থাকে মরু প্রান্তরে, মক্কার মরু প্রান্তরে যখন উট দৌড়াতে থাকে, দড়ির মাথায় বিলাল বসা, পিছন থেকে বিলাল রাদিয়াল্লাহু তাআলা সাসরা সাসরা যখন যেতে লাগলেন, উটের মাথায় যখন বেঁধে দিলেন, উট যখন চাবুক মারা হলো, উট যখন দৌড়াতে থাকলো, পিছন থেকে বিলাল রাদিয়াল্লাহু তাআলা শরীর থেকে রক্ত আর গোশতগুলো মাটির সঙ্গে লেগে লেগে শরীর থেকে গোশতগুলো এবং হাড্ডিগুলো ইকসান হয়ে গেল। এরপরও বিলাল বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু। এরপরও যখন বিলালকে কালিমা ছাড়াতে পারল না, তখন তারা কি করল? বিলালের মুখের ভিতরে বাম হাতটারে ঢুকিয়ে দিল। বাম হাতটারে ঢুকিয়ে দিয়ে বিলালের জিহ্বাটা টেনে বের করলো। জিহ্বাটা টেনে বের করে বিলালের জিহ্বার ভেতরে বাবলা গাছের কাঁটা ঢুকিয়ে দিল। আর বলল, বিলাল, এখন তুই কি করে তোর রবের জিকির করবি? আমার নবীজির সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা মক্কার কাফেরদেরকে জানিয়ে দিলেন, মক্কার কাফেররা তোরা শুনে রাখ, তোরা আমাকে বাবলা গাছের কাঁটা দিয়ে আমার জিহ্বাটা বন্ধ করে দিতে পারিস, আমার জবান বন্ধ করতে পারিস, কিন্তু আমি বিলাল আমার অন্তর থেকে আমার মালিক আল্লাহ পাককে আমি ডাক দিতেই থাকবো, ডাক ছাড়বো না। যতক্ষণ পর্যন্ত ঈমান থাকবে তোরা আমার জীবন নিতে পারবি, কিন্তু আমার ঈমান নিতে পারবি। ঈমান কাকে বলে? যে ঈমানের বরকতে আপনিও মানুষ, একজন হিন্দু মানুষ, আপনি আমি মানুষ, একজন খ্রিস্টানও মানুষ। হিন্দুরা যাবে জাহান্নামে, মুসলিম যাবে জান্নাতে। কোন জিনিস তাকে জান্নাতে নিয়ে যাবে?
এরপরও যখন বিলালকে কালিমা ছাড়াতে পারল না, তখন তারা কি করল? বিলাল রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে গিয়ে মক্কার মরু প্রান্ত নিয়ে যাওয়া হলো। বাংলার জমিন থেকে মক্কা প্রায় 12,000 মিটার উঁচা, যেখানে সূর্যের তাপ লেগে লেগে মাটিগুলো লোহার মতো গরম হয়ে থাকে। এরকম উত্তপ্ত ময়দানে বিলালকে নিয়ে গিয়ে বিলালের শরীর থেকে কাপড় চোপড়গুলো খুলে ফেলে উত্তপ্ত ময়দানে বিলালের হাত পা গুলো লোহার চাবুক দিয়ে বেঁধে ফেলা হলো। লোহার চাবুক দিয়ে বেঁধে ফেলে বিলালকে উত্তপ্ত ময়দানে চিৎ করে শুইয়ে দেওয়া হলো। এরপরে বিলালের বুকের উপর আর একটি পাথর চাপা দিল আর বলল, বিলাল, এখনো সময় আছে, মুহাম্মাদের আল্লাহকে বাদ দিয়ে দে, লাত উজ্জা হুবল প্রতিমার পূজা কর। এরপর আবার নবীজির সাহাবী হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আকাশের দিকে একটা আঙ্গুল উঁচু করে বলেছেন, আহাদ আহাদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর পরবর্তীতে বিলালের সাথীরা, বিলালের বন্ধুরা বিলালকে প্রশ্ন করেছিল, বিলাল, ওই কাফেররা যখন তোমাকে ধরে নিয়ে মক্কার মরু প্রান্তরে যখন তোমাকে চিৎ করে শুয়ে দিয়ে তোমার বুকের উপর যখন বিশাল বড় ভারী পাথর চাপা দিল, তখন তো তোমার বাঁচার কথা না, তখন তোমার কেমন লেগেছিল বিলাল? আমার নবীজির সাহাবী হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথীদেরকে বললেন, আমার সাথীরা, ওই মক্কার কাফেররা যখন আমাকে ধরে নিয়ে মক্কার মরু প্রান্তে যখন আমাকে চিৎ করে শুয়ে দিয়ে আমার বুকের উপর যখন বিশাল বড় ভারী পাথর চাপা দিল, তখন আমি বিলাল বলতেই পারি না। আমার মনে হচ্ছিল কে যেন ওরা যখন আমার বুকের উপর পাথরগুলো চাপা দিল, আমি বিলাল বলতেই পারি না। আমার মনে হচ্ছিল কে যেন আমার চোখের সামনে জান্নাতুল ফিরদাউসটি তুলে ধরেছে। আমি বিলাল রাদিয়াল্লাহু আনহু জান্নাতের দিকে তাকিয়ে তাকিয়ে, জান্নাতের দিকে তাকিয়ে তাকিয়ে জান্নাতের হুরার গিলমানগুলো দেখতেছিলাম। আমার বুকের উপর কখন পাথর চাপা দিয়েছে আমি বিলাল বলতেই পারি না।